হিরাক্লিয়াস খ্রিস্টান, তার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখেছেন। কি লিখেছেন? চিঠি লিখেছেন। চিঠির মধ্যে তাকে সম্বোধন করেছেন, হে মহান সম্রাট। ভালো করে বুঝেন, কি সম্বোধন করেছেন? হে মহান সম্রাট। আচ্ছা বলেন, সে তো খ্রিস্টান, সে তো মুসলমান নয়, তাহলে তার কাছে চিঠি লিখে তো বলা দরকার ছিল, হে হিরাক্লিয়াস, আমি যা বলি তাই শোন, তাই নয়? এরকম সম্বোধন করছে। আল্লাহু আকবার কাবীরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অমুসলিম শাসক, তাকে কত সম্মান করে সম্মান সূচক শব্দ দিয়ে সম্বোধন করেছেন। আমরা কি সম্মান সূচক শব্দ ব্যবহার করতে পারি? না, এটা আমরা করি না। তা নবীজির আদর্শ হলো মুসলমান তো দূরের কথা, একজন অমুসলিমকে সম্বোধন করতে হলেও, করতে চাইলেও তাকে সম্মান দিয়ে তাকে কথা বলা। সম্মান দিয়ে কি বলা? মহান সম্রাট, তাকে সম্মান দিল না? সম্মান দিল। তাহলে আমাদের আদর্শ কি? আমার যদি মতের বিরুদ্ধে কোনো লোক হয়, আমার দলের বিরুদ্ধে যদি কোনো লোক হয়, তখন তাকে আমি আর সম্মান দিতে পারি না। পারি? আল্লাহু আকবার। নবীর আদর্শ কি? নবীর আদর্শ হলো তোমার দলের লোক হোক, তোমার দলের বাহিরের লোক হোক, সবাইকে সম্মান দিয়ে কথা বলো। সম্মান, সম্মান দেওয়া, মানুষকে সম্মান দেওয়া। কেন মানুষকে সম্মান দিবেন? এই মানুষ তো আশরাফুল মখলুকাত, সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, এই মানুষকে সম্মান দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসে আছেন, একটা লাশ চলে যাইতেছিল। লাশ, আমরা থাকলে লাশ যায় না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাশকে দেখে দাঁড়িয়ে গেলেন। হাদিসে আসছে, লাশ দেখে কি করলেন? দাঁড়িয়ে গেলেন। তার মানে সম্মান করলেন। লাশকে কি করলেন? সম্মান করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাশটা তো ইহুদির লাশ। কার লাশ? মুসলমানের লাশ নয়, ইহুদির লাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি মানুষ নয়? সে কি মানুষ নয়? আমাদের সমাজে আছে, কোনো অমুসলিম মারা গেলে আমরা অনেকেই বলি ফিনারে জাহান্নাম খালিদিনা ফিহা, বলে না অনেকেই? একজন হিন্দু মারা গেলে, অমুসলিম মারা গেলে কি বলে? বলে কি বলে না? এটা কি বলার কোনো বিধান শরীয়তে আছে? আপনারা কি জানেন বলার বিধান শরীয়তে আছে? নাই, বলার বিধান শরীয়তে নাই। বরং আল্লাহ রসুল অমুসলিমকে দেখেও দাঁড়িয়ে গেলেন, সম্মান দিলেন। আর আপনি তো ওই কথা বলে অসম্মান করলেন। ওই কথা বলে কি করলেন? অসম্মান করলেন, তিরস্কার করলেন।
তাকে অসম্মান করলেন। শরীয়তের বিধান হলো মানুষের প্রকাশ্যের উপরে হুকুম আসে, মানুষের প্রকাশ্য কথা, মানুষের প্রকাশ্য আকীদা, মানুষের প্রকাশ্য চালচলনের উপরে শরীয়তের বিধান আসে, গোপন বিষয়ের উপরে কোনো বিধান আসে না। কোরআন শরীফে আছে, উলাইকাল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম, তারাই সেই লোক যাদের অন্তরে কি আছে এটা মহান আল্লাহ রব্বুল আলামিন জানেন। উলাইকাল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম, তাদের অন্তরে কি আছে এটা আপনি জানেন না, আমি জানি না, কে জানে? আল্লাহ জানে। এই জন্য শরীয়তের মাসালা হলো কোনো মানুষের বাহ্যিকের উপরে ফতোয়া দেওয়া হবে, তার হুকুম দেওয়া হবে, তার অন্তরের উপরে কোনো ফতোয়া দেওয়া হবে না। কোনো মানুষ যদি বাহ্যিকভাবে অমুসলিম আমাদের কাছে হয়, তার কথাবার্তায় যদি অমুসলিম আমরা বুঝে থাকি, তার কথাবার্তায় আমরা বুঝি এই মানুষটা অমুসলিম, এই মানুষটা মুসলিম নয়, আমার দলের বিপরীত, কিন্তু তার অন্তরে কি আছে এটা আমরা জানি না। তার অন্তরে যদি ঈমান গোপন থাকে এটা একমাত্র কে জানে? আল্লাহ জানে। এই জন্য শরীয়তের মাসআলা হলো আমরা প্রকাশ্যের উপরে ফতোয়া দিব, বাতিনের উপরে কোনো ফতোয়া দিব না। বাহ্যিক দৃষ্টিতে এই মানুষটা আমাদের দৃষ্টিতে অমুসলিম হতে পারে, কোনো কারণবশত হয়তো তার ঈমানটা সে গোপন রেখেছে, হতে পারে তো, কোনো কারণবশত হয়তো সে ঈমান গোপন রেখেছে, যে কোনো কারণ থাকতে পারে। তাহলে ঈমান যদি গোপনে থাকে তাহলে ওই মানুষটা আল্লাহ তার ঈমানের খবর রাখেন না রাখেন না? আল্লাহ তার ঈমানের খবর রাখেন, আল্লাহ তার অন্তরের খবর রাখেন। আমি যদি তাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়ে দেই, বাহ্যিকের উপরে, কিন্তু অন্তরের উপরে ফতোয়া দিতে পারি না। আল্লাহ তাআলা তার অন্তরের বিষয় সবচেয়ে ভালো জানেন। কিয়ামতের ময়দানে তার অন্তরে কি আছে এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে। অন্তরে কি আছে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে কিয়ামতের দিন। তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার আখলাক কেমন ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অমুসলিমকেও কি দিয়েছেন? সম্মান দিয়েছেন। তাহলে আমরা যদি নবীকে ভালোবাসি, নবীর আদর্শের উপরে চলতে চাই, তাহলে আমাদেরকেও এই আদর্শে আদর্শবান হতে হবে। সবাইকে কি দিতে হবে? সম্মান করতে হবে, সম্মান করে কথা বলতে হবে, সম্মান দিয়ে কথা বলতে হবে। অমুসলিমকে চিঠি দিলেও সম্মান। অমুসলিম নেতারা যখন নবীর দরবারে এসেছেন, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে অমুসলিম প্রতিনিধি যারা আসতো তাদের বসার একটা স্থান রেখেছিলেন। এই জায়গায় অমুসলিম প্রতিনিধিরা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে মত বিনিময় করতেন। কত সম্মান দিতেন অমুসলিমদেরকে, সম্মান দিতেন না দিতেন না? তাহলে অমুসলিমদের অধিকার আছে না নাই? এখন বলবেন অমুসলিমের অধিকার বেশি না মুসলমানের অধিকার বেশি? কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে মুসলমানের অধিকার আর অমুসলমানের অধিকার হলো সমান, সমান অধিকার। একজন মুসলিমের অধিকার যেমন তেমনি একজন অমুসলিমের অধিকার তেমনি সমান। বিদায় হজের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণের এক পর্যায়ে বলেছিলেন, ও আমার সাহাবাই কেরাম, ও উপস্থিত জনতা, তোমরা শোনো, তোমরা মুসলমান হজ করতে এসেছো, আরাফাতের ময়দানে অবস্থান করতেছো, তোমরা আমার কথা জেনে রাখো, তোমাদের রক্ত, তোমাদের মাল, তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত তোমাদের কাছে যেমন দামি, তেমনিভাবে অমুসলিমদের জান মাল তেমনিভাবে তোমাদের কাছে দামি। অমুসলিমদের জান মাল তোমাদের কাছে তেমনি দামি যেমন তোমাদের মুসলিমদের জান মাল তোমাদের কাছে কি? তোমাদের জান মাল যেমন তোমাদের কাছে নিরাপত্তা পায়, অমুসলিমদের জান মালও তোমাদের কাছে নিরাপত্তা পাবে। এটা কার কথা? হ্যাঁ, নবীজির আদর্শ। অমুসলিমদের জান মালও তোমাদের কাছে কি পাবে? নিরাপত্তা পাবে। তাহলে প্রশ্ন আসতে পারে, বলবেন হুজুর তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন যুদ্ধ করলেন? কেন যুদ্ধ করলেন? তার জীবদ্দশায় 27টি যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছিলেন। তাহলে কেন যুদ্ধ করলেন? যুদ্ধ এক জিনিস আর অমুসলিমদের নিরাপত্তার বিষয়টা ভিন্ন জিনিস। ভালো করে বুঝবেন, যুদ্ধ সর্বযুগেই আছে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। যুদ্ধের ময়দানে মানুষের সাথে লড়াই করা এটার ভিন্ন হুকুম, আর সাধারণভাবে মানুষকে হত্যা করা এটা ভিন্ন হুকুম। যুদ্ধের ময়দানে মানুষকে লড়াই করতে যায়, একে অপরকে হত্যা করা, এটা তো যুদ্ধের ময়দানে হত্যা, এই হত্যা তো বৈধ। এ হত্যা কি বৈধ? হত্যা বৈধ। বলবেন কেন বৈধ? এই হত্যা এই জন্য বৈধ, যারা যুদ্ধের জন্য আসছে, যারা যুদ্ধ মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য আসছে, আসলে তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো এই দুনিয়া থেকে শৃঙ্খলা, এই দুনিয়া থেকে ইনসাফ, এই দুনিয়া থেকে শান্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া।
দুনিয়া থেকে শান্তি নিশ্চিহ্ন করে দেওয়া, শৃঙ্খলা নিশ্চিহ্ন করে দেওয়া, ইনসাফ নিশ্চিহ্ন করে দেওয়া। ইসলাম নিশ্চিহ্ন করার অর্থই হলো ইনসাফ নিশ্চিহ্ন করা, শান্তি নিশ্চিহ্ন করা, ইসলাম নিশ্চিহ্ন করার অর্থই হলো এই। তাহলে ইসলাম আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন এই দুনিয়াতে শান্তি কায়েমের জন্য, ইনসাফ কায়েমের জন্য, শৃঙ্খলা কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ইসলাম কায়েম প্রেরণ করেছেন, ইসলামের নবীকে প্রেরণ করেছেন। এখন যারা চায় দুনিয়া থেকে ইনসাফকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে, তারা তো আল্লাহর যে উদ্দেশ্য, কোরআন পাঠানোর যে উদ্দেশ্য, নবী রাসূল পাঠানোর যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যেই ব্যাহত হয়েছে, বাধা হয়েছে। এই জন্য এই বাধাকে প্রতিরোধ করতে হবে, এই বাধাকে সরাইয়ে দিতে হবে। এই বাধাকে সরাইয়ে না দিলে এই পৃথিবীতে ইনসাফ কায়েম হবে না। কথা কি বুঝে আসছে? তাহলে ইসলামের যে জিহাদ ছিল, যারা ইসলামের ইনসাফকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, শান্তিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, তাদের এই বাধাকে প্রতিহত করে এই পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্যই ছিল এই জিহাদ। কথা বুঝে আসছে না আসে নাই? আরও সহজ করে আমি উদাহরণ দিয়ে বলি, কোনো একটা মানুষের কোনো অঙ্গে ক্যান্সার ধরা পড়েছে। ধরেন তার পায়ে কি ধরা পড়েছে? ক্যান্সার ধরা পড়েছে। এখন পায়ে ক্যান্সার ধরা পড়েছে, ডাক্তাররা পরামর্শ করে সিদ্ধান্ত নিল এখনও পায়ের গোড়ালি পর্যন্ত ক্যান্সারটা আছে, যদি গোড়ালের আগে পাটা কেটে দেওয়া যায় তাহলে পুরা মানুষটা কি হবে? বেঁচে যাবে। যদি গোড়ালি পর্যন্ত ক্যান্সার চলে আসছে, যদি গোড়ালির আগ পর্যন্ত ক্যান্সারটা পাটা কেটে দেওয়া যায় তাহলে এই মানুষটা বেঁচে যাবে। আর যদি পাটা কাটা না হয় তাহলে পুরা দেহ ক্যান্সার আক্রান্ত হয়ে পুরা মানুষটা মারা যাবে, পুরা মানুষটা মারা যাবে। এখন বলেন, মানুষটাকে জীবিত রাখার জন্য, সুস্থ রাখার জন্য পায়ের ওই অংশটা কেটে দেওয়া, এটা কি যুক্তিসঙ্গত না যুক্তিসঙ্গত নয়? বলেন। পুরা বিশ্বের আকলওয়ালা মানুষ যারা আছে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, একটাই উত্তর আসবে যে হ্যাঁ, মানুষটাকে বাঁচানোর জন্য পায়ের ওই অংশটা কেটে ফেলা, এটাই যুক্তিসঙ্গত। ঠিক না বে ঠিক? সারা পৃথিবীর মানুষকে একটা দেহের সাথে তুলনা আল্লাহর রসুল করেছেন কারাজুলিন ওয়াহিদিন, সব একটা দেহের মতন। এই দেহ নামক বিশ্বের একটা অংশে যদি কি হয়, ক্যান্সার ধরা পড়ে, তাহলে ওই ক্যান্সারটাকে যদি কেটে ফেলা হয় তাহলে বাকি দেহটা বেঁচে যায়, নিরাপদ হয়ে যায়। তাহলে কাফের বেঈমান যারা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য যুদ্ধ করতে আসে জিহাদের ময়দানে, তাদের সাথে লড়াই করে তাদেরকে হত্যা করার অর্থ হলো ওই ক্যান্সার নামক বিশ্ব মানবতার দেহ থেকে একটা অংশকে কেটে বিচ্ছিন্ন করে দেওয়া।
কথা কি বুঝে আসছে না আসে নাই? এখন বলেন তাহলে জেহাদের ময়দানে মানুষ যে হত্যা করা হয় এটা ঠিক না ব্যাঠিক? এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। তবে যুদ্ধ ছাড়া সাধারণভাবে আমাদের মতের কি হলে, মতের সাথে গরমিল হলেই তাকে হত্যা করতে হবে, এইটা ইসলাম সমর্থন করে না। করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান ছাড়া কোনো মানুষকে আহত করা তো দূরের থাকা, হত্যা করা তো দূরের কথা, কোনো মানুষকে থাপ্পড় দিয়েছে এমন কোনো প্রমাণ নাই। যুদ্ধের ময়দান ছাড়া কোনো মানুষকে আঘাত করেছে, কোনো মানুষকে থাপ্পড় দিয়েছে, সামান্যতম এই আঘাত করেছে, এই রকম কোনো দৃষ্টান্ত নেই। এটা নবীর আদর্শ। যুদ্ধের ময়দান ছাড়া কোনো মানুষকে হত্যা করা যাবে না। হ্যাঁ, বিচারের আওতায় যদি কেউ কোনো মানুষকে হত্যা করে থাকে, এটা যদি প্রমাণ হয়, তাহলে বিচারে যদি প্রমাণ হয়ে যায় তাকে হত্যার বদলে হত্যা করা যাবে। সেটা কি পাবলিক করবে না বিচারকের মাধ্যমে? বিচারের মাধ্যমে। কথা বুঝে আসছে না আসে নাই? আমাদের দেশে বিচার বহির্ভূত হত্যা হয় না? হয় না? হয়। বিচার বহির্ভূত হত্যা ইতিপূর্বে হয়েছে না হয় নাই? বিচার বহির্ভূত কোনো বিচার নাই, ধরে নিয়ে যাওয়া হয়েছে আর তাকে গুম করে তাকে হত্যা করা হয়েছে। তার কাছে টাকা চাওয়া হয়েছে যে তুমি 2 লক্ষ 2 কোটি টাকা দাও, তোমাকে বাঁচাইয়া দেওয়া হবে। বলে 2 কোটি টাকা কই পাবো, টাকা তো নাই। তাহলে হত্যা করে অনেক সময় বলা হয়েছে, পেপার পত্রিকায় এসেছে ক্রস ফায়ারে নিহত হয়েছে। কি ফায়ার? ক্রস ফায়ার মানে কি বোঝেন তো? ক্রস ফায়ার মানে এটা নয় যে একটা লোক তাকে দাঁড় করায় রাখা হয়েছে আর আপনি বন্দুক দিয়ে গুলি করে হত্যা করলেন, এটা ক্রস ফায়ার নয়। ক্রস ফায়ার হলো তার কাছেও বন্দুক, আপনার কাছেও বন্দুক, তাই নয়? সে আপনাকে গুলি করে হত্যা করতে চায়, আপনি এই মুহূর্তে তাকে গুলি করে হত্যা করেছেন, এটার নাম কি? Cross fire. আসলে কি তাই? আসলে তা নয়, সে নিরস্ত্র ছিল, তার কাছে কোনো অস্ত্র নাই, আপনি ইচ্ছা করেই তাকে গুলি করে হত্যা করেছেন। এটাকে বিচার করে হত্যা না বিচার বহির্ভূত হত্যা? ও মুসলমানেরা ভালো করে জেনে নেন, আমরা যেই নবীর অনুসারী বলে দাবি করি, নবীর উম্মত বলে দাবি করি, আমার নবীর জীবনে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটছে? হত্যা তো দূরের কথা, কোনো মানুষকে সামান্যতম আঘাতও করেন নাই, কোনো মানুষকে সামান্যতম আঘাতও করেন নাই। তার জীবনে মানুষ তার কাছে ভুল করছে না করে নাই? কত মানুষ ভুল করেছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন, কাউকে কি করেন নাই, হত্যা করেন নাই, আহত করেন নাই, কাউকে আঘাত করেন নাই। এটাই হলো নবীর আদর্শ। আমরা যদি এই দুনিয়ায় শান্তি কায়েম করতে চাই, তাহলে নবীজির আদর্শ আমাদের ব্যক্তি জীবন থেকে নিয়ে সর্বস্তরে প্রতিষ্ঠিত করতে হবে নবীর আদর্শ। তাহলেই আমাদের দেশে, আমাদের সমাজে কি আসবে? শান্তি আসবে।